মার যদি খেতে না চাও চুপচাপ বসে থাক, কচু পোড়া। জীবনে যে এই কচু পোড়া বলার পর থেকে কত কচু পোড়া আমাকে শুনতে হয়েছে, এই কচু পোড়া শুনতে শুনতে রংটাই পুড়ে গেল। যাই হোক, অনুষ্ঠানে আসলে হাতে যখন মাইক ধরিয়ে দেয় না, কিছু তো করে দেখাতে হবে। কিছুই তো পারি না, কিছু পারি না বলেই সব সেজে সেজে শখ পূর্ণ করছি। আজকে রাজা সাজছি, কাল ভিখিরি, আজকে পুলিশ সাজছি, কালকে চোর। আমি যত পুলিশের পোশাক পরেছি, একজন পুলিশও অত পোশাকের পুলিশের পোশাক পরেনি, চাকরি জীবনে অত পরেনি। তো দেখুন, আপনাদের বছরে একদিন হোলি, একদিন দোল উৎসব, আমার রোজ হোলি, আমি রোজই রং মাখছি। হাতে যখন মাইক ধরিয়েছে তখন গান শোনাতে পারি, তবে আপনাদের যদি সহ্য হয় তবে। না না, সহ্য না হলেও কোনো অসুবিধে নেই, জোরে প্যাঁক দেবেন তাড়াতাড়ি পালিয়ে যাবো। কত ভালো ভালো শিল্পীরা অনুষ্ঠান পরিবেশন করছে। একটু আগে ভাইদের এই ব্যান্ড বাজছিল, কি দারুণ গান পরিবেশন করেছিল। তো যাই হোক, আজকে আমার এখানে যে সমস্ত মিউজিশিয়ানস ভাইরা যারা রয়েছেন, এই মেলা কর্তৃপক্ষর যে কমিটি, তাদের তরফ থেকে, আমার মিউজিশিয়ানস ভাইদের তরফ থেকে, এখানে যে সমস্ত টেকনিশিয়ানস ভাইরা রয়েছেন, এই মঞ্চ যারা প্রস্তুত করেছেন, আলোকসজ্জা যারা করেছেন, এবং সর্বোপরি সেই মানুষটি, যে মানুষটি আপনার আর আমার মাঝে যে একটা কাঁচের দেওয়াল কিংবা একটা কাপড়ের পর্দা থাকে, সেটাকে সরিয়ে দিয়ে একেবারে আপনার সামনে এনে হাজির করেছেন, সেই সুখেন বিটের তরফ থেকে আমাদের অন্তরের শ্রদ্ধা, ভালোবাসা, আদর, জড়াজড়ি, কোলাকুলি, প্রণাম, চুমু যা আছে সব একসঙ্গে দিয়ে দিলাম। নিজেরা বয়স অনুযায়ী ভাগাভাগি করে নিয়ে নেবেন। গান শুরু করি, যদি ভালো লাগে একটু হাততালি দেবেন, তাহলে আমার হাঁটু কাঁপাটা একটু কমবে আর কি। ঠিক আছে? I love you, I love you too. চলুন শুরু করি। বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মন কেন তুমি চোখে সাজালে।
কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী।
ওরে বাবা, ওরে ধরে প্রাণে একটু প্রাণ এলো রে বাবা রে। দেখুন, আপনারা আমাকে যাই ভাবুন না কেন, আমি কিন্তু একেবারেই গ্রামের ছেলে। মনে অনেক আশা নিয়ে গ্রাম থেকে শহরে এসেছিলাম যে আপনাদের একটু অভিনয় করে আনন্দ দেব। তো আজ খরাজ যেখানে দাঁড়িয়ে আছে সে শুধুমাত্র আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনাদের শুভেচ্ছায়। এই পেশায় আসার আগে আমি একসময় রেলে চাকরি করতাম। তো রেলে চাকরি করাকালীন আমাকে অনেক জায়গায় যেতে হয়েছে। প্রথম যেখানে চাকরি করতে গিয়েছিলাম সেটা হচ্ছে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস, এখান থেকে খুব বেশি দূরে না। তো চিত্তরঞ্জনে যেহেতু অভিনয় করতাম, সেহেতু মানে চাকরি করতাম, তো আমার অভিনয় করার খুব ইচ্ছে ছিল। তো ওখানে একটা দল ছিল, দলটার নাম অযান্ত্রিক। সেখান থেকে আমরা বিভিন্ন জায়গায় সব থিয়েটারের কম্পিটিশানে যেতাম। বরাকর, কুলটি, রানীগঞ্জ, শ্রীরামপুর, চন্দননগর, খড়গপুর, সব বিভিন্ন জায়গায় আমাদের যেতে হতো। যে যেতাম মানে সবাই মিলে ট্রেনে করে আড্ডা দিতে দিতে, গল্প করতে করতে। ট্রেনে বসে তো কিছু সেরকম করার থাকে না, আর কিছু করার না থাকলে একটা জিনিস আমার বরাবর ইচ্ছে করতো, ট্রেনে যা ওঠে তাই খেতে। সে ছোলা হোক, বাদাম হোক, লজেন্স হোক, শশা হোক, যা ওঠে তাই মনে হয় খায়। আর একটা জিনিস আমার খুব ভালো লাগতো, ট্রেনে যারা জিনিসপত্র ফেরি করে তাদের বিক্রি করার স্টাইলটা আমার খুব ভালো লাগতো। মানে ভোরবেলা থেকে শুরু হয়ে যায়, দেখবেন ভোরবেলায় যেরকম ভৈরব রাগ হয় না, ঠিক তেমনি ভোরবেলায় ট্রেন গিয়ে যেই না একটা স্টেশনে লাগলো, অমনি দেখবেন শুরু হয়ে যাবে চায় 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 চা, এই দিয়ে দিন শুরু। এরপর বেলা বাড়লে এক একজন ফেরিওয়ালা এক এক রকম স্টাইলে এক একটা জিনিস বিক্রি করতে আসে। এক একজন তো কি বিক্রি করছে সে প্রথম থেকে ধরতেই পারবেন না, এমনই তার বিক্রি করার স্টাইল, ধরারই জন্যে। এই ছেলে বড় হলে বাঘের মুখে হাত দেবে, এর ডান হাত কেটে নিলে খেতে পাবে না, আর বাম হাত কেটে নিলে পরে সকালের কাজ সারতে পারবে না দাদা। দুটো হাত কেটে নিলে পুরীর মন্দিরে ঠুটো জগন্নাথ হয়ে বসে যাবে, সেই মন্দিরে আমার ধূপ জ্বলবে, নাম পবিত্র ধূপ, দাম মাত্র পাঁচ টাকা, বড় ফাইল দশ টাকা, লাগলে বলবেন।
আবার এক একজন তো এমন চমৎকার ছড়া কাটে, সেও শুনতে খুব মজা লাগে। আচ্ছা, বাজারে কেউ টেকো আছেন নাকি? এখানে কেউ টেকো থাকলে কিছু মাইন্ড করবেন না, কিন্তু আমি মজা করতে বলছি। বাজারে কেউ টেকো আছেন নাকি? আজ যার মাথায় ভর্তি চুল, কাল ভেবে পাবেন না কুল। মাথায় টাক হবে, টাক রোদে পড়বে, মাথা গরম করবে, বউয়ের সঙ্গে খিটিমিটি, ছেলের মাথায় পড়বে চাঁটি, কি দরকার ঝগড়া ঝাঁটি, আমার কাছে চলে আসুন, আমার তেল রাখবে হাসি খুশি, খুশি হবে আপনার শালির ছেলের মাসি। সেই রেলের চাকরিতে ইস্তফা দিয়ে আপনাদের খরাজ আপনাদের সামনে। দেখে যাই মনে হোক, আপনাদের বলি, প্রত্যেক দিন সকালবেলায় ভোর পাঁচটায় উঠি, কলকাতায় থাকলে ভোর পাঁচটায় উঠি, উঠে ফ্রিজ থেকে মাছ বার করি, মানে ডিপ ফ্রিজ থেকে, তারপর সবজি সবজা কেটে ফেটে পাঁচ পদের রান্না বা চার পদের রান্না করি নিজে নিজের হাতে। রান্না বান্না শেষ করি সাতটা সাড়ে সাতটার মধ্যে, আটটার সময় স্নান টান করে কাজে বেরিয়ে যাই। এ আমার রেগুলার ফিচার, রান্না করতে বড্ড ভালোবাসি। তো রান্নাবান্নার কথাই যখন হলো, আসুন গানে গানে শ্রদ্ধা জানাবো সেই শিল্পীকে যিনি আমাদের প্রতি প্রতি বাঙালির মনে, প্রতি ভারতবাসীর মনে চিরকাল আছেন, চিরকাল থাকবেন। কিছুদিন আগেই তিনি আমাদের কাছ থেকে চলে গেছেন, কিন্তু তার গান অমর অক্ষয় হয়ে আমাদের মধ্যে রয়ে গেছে। আসুন গানে গানে শ্রদ্ধা জানাবো পদ্মশ্রী মান্নাতে। আর এই গানটির সঙ্গে আমার শরীরের কোথাও একটু সামঞ্জস্য আছে, সেটা আপনারা খুঁজে দেখুন। চলুন শুরু করি। লা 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 হে হে। আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ও আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ও আমি শ্রী শ্রী ভজহরি মান্না। হে হে। হাতে নিয়ে ডেচকি যেই তুলি হেঁচকি, হাতে নিয়ে ডেচকি যেই তুলি হেঁচকি, বিরিয়ানি কোরমা পটলের দোরমা, মিলে মিশে হয়ে যায় প্যারিসের কি পাবেন না মশলাটা যেখানেই যান না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ও আমি শ্রী শ্রী ভজহরি মান্না। সুইজারল্যান্ড গিয়ে, ইজিপ্ট হল্যান্ড গিয়ে শিখেছি নতুন এই রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ও আমি শ্রী শ্রী ভজহরি মান্না। শোনো ভাই কুন্তি, নিয়ে এসো খুন্তি। শোনো ভাই কুন্তি, নিয়ে এসো খুন্তি। ওহে বীর হাজরা, পাথার পাজরা, আজ তো মাঝেই করি ডেভি লগন্তি, মোটেই হবে না ভুঁড়ি যত খুশি খান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ও আমি শ্রী শ্রী ভজহরি মান্না। না কেটেই খাসিটা, টাটকা কি বাসিটা, না কেটেই খাসিটা, টাটকা কি বাসিটা, ঠিক পরে নজরে বলে দিই সজরে, মাংসটা ঝাল হবে, মেটে হবে আশিটা, আর পেটে গিয়ে ব্যবা করে জুড়ে দেবে কান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ও আমি শ্রী শ্রী ভজহরি মান্না। খাইবার পাশ গিয়ে রোম সাইপ্রাস গিয়ে শিখেছি দারুণ এই রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ও আমি শ্রী শ্রী ভজহরি মান্না।